কর্তা। মুসলমানরা বলতেছে নাস্তিক, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। আল্লাহু আকবার বলেন না। ও নাস্তিক, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। নাস্তিক বলতেছে না মুসলমানরা, তোমরা কি আল্লাহর অস্তিত্ব প্রমাণ দিতে পারবা? নাস্তিক বলতেছে আল্লাহ বলতে কিছু নাই। মুসলমানরা বলতেছে আছে। নাস্তিক বলতেছে মুসলমানরা, তোমরা কি আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিতে পারবা? ও আমার ভাইরা, এবার মুসলমানরা বলতেছেন, এখন আমি একটা আপনাদের প্রশ্ন করি, এখন যদি আপনাদের ইসলাম নিয়ে কোনো মতানৈক্য দেখা যায়, মাসলা মাসাইল জানার দরকার, আপনার কোথায় চলে যাবেন? একজন আলেমের কাছে যাবেন, ইমামের কাছে যাবেন, যাওয়ার পরে বলবেন হুজুর আমাদের এই বিষয়টা সমাধান করে দেন, আমরা এই মাসলা মাসাইল জানি না, আমাদের মাসলা মাসাইল জানায় দেন, আমরা তো কিছু জানি না, জানায় দেন। আমরা হুজুরের কাছে চলে যাই, ইমাম সাহেবের কাছে চলে যাই। এবার মুসলমানরা ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহর কাছে গেলেন। আল্লাহু আকবার বলেন না। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহর কাছে গেলেন, যাওয়ার পরে বলতেছেন হুজুর, ও আমাদের ইমাম সাহেব, এই জমিনে একজন নাস্তিক আছে, তিনি কি মানেন না বলেন দেখি? তিনি বলতেছে আল্লাহর কোনো অস্তিত্ব নাই, আল্লাহ বলতে কিছু নাই। ওগো হুজুর, আমাদের কাছে প্রমাণ দিতে বলে, আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিতে বলে। আমরা তো বললাম আমাদের ইমাম সাহেব ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ প্রমাণ দিবেন। ওগো হুজুর, আপনি কি আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিতে পারবেন? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ বলতেছেন অবশ্যই পারবো। আল্লাহু আকবার বলেন না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ বলতেছেন অবশ্যই পারবো। এবার মুসলমান না নাস্তিকের কাছে আসলো, আসার পরে বলতেছেন ও নাস্তিক শোনো, আমাদের ইমাম সাহেব আল্লাহর অস্তিত্ব প্রমাণ দিবে, আর তুমি বলতেছ আল্লাহ নাই, আমাদের ইমাম সাহেব আল্লাহর অস্তিত্ব প্রমাণ দিবে। এবার নাস্তিকের সঙ্গে একটা বিতর্কের মঞ্চ তৈরি করা আয়োজন করা হলো, একটা প্যান্ডেল করা হলো, একটা মঞ্চ তৈরি করা হলো। হাজার হাজার লোক সেখানে চলে গেল। একটা সময় নির্ধারণ করা হলো, একটা দিন ধার্য করা হলো। হাজার হাজার লোক সেখানে চলে গেল। মুসলমানরা গেল, নাস্তিক গেল, বেধর্মীরা গেল, ইহুদিরা গেল, খ্রিস্টানরা গেল। নাস্তিক বলবে আল্লাহ বলতে কিছু নাই। এই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ বলবেন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিবেন। সবাই যখন হাজির, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ ইচ্ছাকৃতভাবে দুই ঘন্টা লেট করলেন। কয় ঘন্টা বলেন? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ ইচ্ছাকৃতভাবে দুই ঘন্টা লেট করলেন। দুই ঘন্টা ইমাম সাহেবের খোঁজ নাই। এবার নাস্তিক বলতেছ মুসলমানরা, তোমাদের ইমাম কই? কই ইমাম তো তো পাই না, তোমাদের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহকে পাই না, কই তোমাদের ইমাম সাহেব কই? ইমাম আজম আবু হানিফা দুই ঘন্টা পর যখন গেলেন, যাওয়ার পরে বলতেছেন ওগো ইমাম সাহেব, আপনি সময় জ্ঞান নাই, আপনি কেমন করে আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিবেন? আপনি কেমন করে আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিবেন? আপনি তো সময় জ্ঞানহীন লোক।
ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ বলতেছেন, নাস্তিক ভাই, আমার একটা ওজর আছে। নাস্তিক বলতেছে, ইমাম কি ওজর আছে? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ বলতেছেন, ও নাস্তিক ভাই, আমার যেখানে বাসা বাড়ি, আমি বাড়ি থেকে বের হব, বের হওয়ার পরে বিশাল একটা নদী। এখন বলেন নদী পার হতে কেমন করে? নৌকা ছাড়া কি পার হওয়া যায়? ইমাম আজম আবু হানিফা বলতেছেন, বাড়ি থেকে বের হওয়ার পরে বিশাল একটা নদী দেখলাম, যেহেতু নদীতে দেখলাম ঘাটে কোনো নৌকা নাই, আমি চিন্তা করলাম আমি কেমন করে নৌকা, আমি কেমন করে ঘাট পার হব, নদী পার হব। আমি কিছুক্ষণ ওয়েট করলাম, অপেক্ষা করলাম, করার পরে আমি নদীর কিনারায় তাকালাম, দেখলাম বিশাল একটা বড় গাছ, বিশাল একটা বড় গাছ। আমি দেখলাম ওই গাছটা এমনি এমনি কেটে পড়ে যায়। তারপর দেখলাম গাছ থেকে হঠাৎ করে এমনি এমনি তক্তা বের হয়ে যায়। আমি দেখলাম তারপরে ওই তক্তা থেকে এমনি এমনি নৌকা তৈরি হয়ে যায়। আচ্ছা বলেন, এমনি এমনি কোনো কিছু হয়? জোরে বলেন না। দুনিয়ায় কোনো গাছ কেটে এমনি এমনি পড়ে যায়? গাছ থেকে তক্তা বের হয়, এমনি এমনি কোনো নৌকা হয়? এবার ইমাম আজম আবু হানিফা বলতেছেন, ও নাস্তিক ভাই, আমি যখন নদীর কিনারে তাকাই দেখলাম বিশাল একটা বড় গাছ, আমি দেখলাম ওই গাছটা এমনি হঠাৎ এমনি এমনি কেটে পড়ে যায়। তারপর দেখলাম গাছ থেকে তক্তা বের হয়ে আসলো, তারপর দেখলাম এমনি এমনি নৌকা হয়ে গেল, আমার সামনে আসলো, আমাকে নৌকা পার করে দিল। এই যে গাছটা এমনি এমনি কেটে পড়ে যায়, তক্তা বের হয়, নৌকা হয়ে গেল। এতে একটা সময় প্রয়োজন, এর জন্য প্রায় দুই ঘন্টা সময় লেগেছে, এজন্য আমার দুই ঘন্টা লেট। এবার নাস্তিক মুসলমানদের বলতেছেন, মুসলমান ইমামকে আগে ধরো, পাগলা গারদে নিয়ে যাও। কেন বলেন দেখি? হ্যাঁ, অযৌক্তিক কথা, তাই না? কারণ অযৌক্তিক, তাই তো, এমনি এমনি কোনো কিছু। এবার নাস্তিক বলতেছ, মুসলমানরা ইমামকে ধরো, যাও পাগলা গারদে নিয়ে যাও। ইমাম সাহেব বলতেছেন, ও নাস্তিক, কেন কেন আমাকে পাগলা গারদে নিবা? এবার নাস্তিক বলতেছ, ইমামে আজম, আমি মনে করতাম তুমি একজন বিজ্ঞ মানুষ, বুদ্ধিমান মানুষ, এমনি এমনি কোনোদিন কি গাছ কেটে পড়ে যায়? পড়ে যায়? এমনি এমনি কোনোদিন গাছ কাটে না, এমনি এমনি কোনোদিন তক্তা বেরো হয় না, এমনি এমনি কোনোদিন নৌকা হয় না। আবার এমনি এমনি কোনো নৌকা তোমাকে পার করে দিবে না, এটা পাগল ছাড়া কেউ বলে না। এবার ইমামে আজম আবু হানিফা বলতেছে, না ভাই, এই তো আসল জায়গায় আসো। আল্লাহু আকবার বলেন না। ও ভাই, এই তো আসল জায়গায় আসো। একটা গাছ যদি এমনি এমনি কেটে পড়ে না যায়, একটা গাছ থেকে যদি তক্তা বের হয়ে না যায়, একটা যদি তক্তা বের না হয়ে যদি নৌকা এমনি এমনি তৈরি না হয়ে যায়, তাহলে কি আসমান জমিন পাহাড় পর্বত কি এমনি এমনি হয়ে যায়? যায় নাকি?
নাস্তিক বল নাস্তিকে বলতেছেন না, এমনি এমনি কি হয়? তুমি বলো, তুমি নিজেই বলতেছো একটা গাছ এমনি এমনি কাটে না, একটা তক্তা বের হয় না, একটা তক্তা থেকে নৌকা হয় না, আসমান জমিন পাহাড় পর্বত এমনি এমনি হয়ে যায়। আল্লাহু আকবার বলেন না। ও আমার ভাইরা, এবার নাস্তিক বলতেছে তাই তো, আগে তো বুঝি নাই। আল্লাহু আকবার বলেন না। নাস্তিক বলতেছে ইমাম সাহেব আগে তো বুঝি নাই, একটা গাছ যদি এমনি এমনি কেটে পড়ে না যায়, একটা গাছ থেকে যদি তক্তা বের না হয়ে যায়, একটা তক্তা থেকে নদী নৌকা না হয়ে যায়, তাহলে আসমান জমিন পাহাড় পর্বত এমনি এমনি হতে পারে না। এর একজন স্রষ্টা আছে না নাই? এর একজন স্রষ্টা আছে, তিনি কে? সুতরাং এর একজন স্রষ্টা আছে, তিনি আল্লাহ। সুতরাং ও ইমাম সাহেব, আমি আর এখন নাস্তিক হতে চাই না, আমি এখন মুসলমান হতে চাই, আমাকে মুসলমান করে দেয়, কালিমা পড়ায় দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এজন্য আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বললেন, গোলাম, তোমার চোখ দিলাম, বিবেক দিলাম, বুদ্ধি দিলাম, ওই আসমানের দিকে তাকাও, ওই জমিনের দিকে তাকাও, ওই পাহাড়ের দিকে তাকাও, ওই পর্বতের দিকে তাকাও, এর একজন সৃষ্টিকর্তা আছে না নাই? জোরে বলেন, আরো জোরে, জোরে হলো না। সুতরাং এর একজন সৃষ্টিকর্তা আছে, সুতরাং এমনি এমনি হয় নাই। এজন্য আসমান জমিনের দিকে দেখালে আল্লাহর একত্ববাদের প্রমাণ পেয়ে যাবে। আল্লাহু আকবার বলেন না। ও আমার বাড়ির তাফসিরে ফি জিলাল কোরআনের বর্ণনায় ইব্রাহিম পয়গম্বর যখন পৃথিবীর বুকে আসলেন, বর্তমান ইরাকের বাবেল শহর, ইরাকের বাবেল শহরে তিনি জন্মগ্রহণ করলেন। তার বাবা মুশরিক, মা মুশরিক, দাদা মুশরিক, দাদি মুশরিক, কওমের আত্মীয় স্বজন সবগুলো মুশরিক, একজন মুসলমান নয়। আল্লাহ নবী ইব্রাহিম পয়গম্বর যখন দুনিয়াতে আসলেন, আসার পর ইব্রাহিম পয়গম্বর দেখে কিছু লোকগুলো সব মুশরিক আর মুশরিক, কেউ পাহাড় পূজা করে, কেউ গাছ পূজা করে, কেউ চন্দ্র পূজা করে, কেউ সূর্য পূজা করে, কেউ নক্ষত্র পূজা করে, কেউ মানব পূজা করে, কেউ মূর্তি পূজা করে। ইব্রাহিম পয়গম্বর দেখেন কিছু লোক পাহাড়ের উপরে যায়, গাছের কাছে বলে ওম নমো ভগবতী, তাকে আবার রব মানে, রব মানে প্রভু মানে। আবার এই প্রভুকে দেখেন কিছুক্ষণ পরে, কয়েকদিন পরে কেটে লাকড়ি বানায়, আকার খড়ি বানায়। বলেন যেই রবকে, যাকে যেই গাছকে তারা রব মানে, তাকে আবার কেটে আকার লাকড়ি বানায়, ওই গাছকে মানুষের রব হতে পারে?
চিৎকার দিয়ে বলেন, পারে? ইব্রাহিম পয়গম্বর মনে করলেন, কি ব্যাপার, আমার রব কি, আমার রব কি? তাফসিরে ফিজলাল কোরআনের বর্ণনায় ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকালেন। কিছু লোকগুলো আকাশের দিকে তাকায়, অনেকগুলো সুন্দর সুন্দর রাতের আকাশে তারা দেখা যায়। ওই তারাগুলোর কিছু লোকগুলো রব মানে তার পূজা করে, নাউজুবিল্লাহ বলেন না। ইব্রাহিম পয়গম্বর দেখতেছেন কিছু সংখ্যক লোকগুলো আকাশের দিকে তাকায় আর তারা তারকা পূজাগুলো করে, নক্ষত্র পূজাগুলো করে। ইব্রাহিম পয়গম্বর যখন আকাশের দিকে তাকালেন, তাকানোর পরে সুন্দর সুন্দর তারা দেখলেন, তখন তিনি বললেন, ওই তারা আমার রব। আল্লাহর কোরআন থেকে বলতেছে, তাফসিরে ফিজলাল কোরআনে বর্ণনায় আল্লাহ বলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকায়, কি দেখতে পান? জোরে বলেন। ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকায়, সুন্দর সুন্দর তারাগুলো দেখা যায়, ঝলমলে তারা দেখা যায়। আসানা নাই? আপনি আকাশের দিকে তাকালে সুন্দর তারা দেখা যাবে না? জোরে বলেন। আকাশের ওই তারাগুলো, আকাশের ওই তারাগুলো, আকাশের ওই তারাগুলো, আকাশের ওই তারাগুলো ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, রাসূল এসেছে। সবাই সবাই সবাই। আকাশের ওই তারাগুলো, আকাশের ওই তারাগুলো, আকাশের ওই তারাগুলো, আকাশের ওই তারাগুলো ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, রাসূল এসেছে। আল্লাহু আকবার বলেন না। ও আমার ভাই ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকালেন, কি দেখতে পেলেন? জোরে বলেন। ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকালেন, তাকানোর পরে তিনি তারা দেখলেন সুন্দর ঝলমলে তারা। তখন তিনি বললেন, ক্বালা হাযা রাব্বি, ওই তারা আমার রব। তারা কি রব হতে পারে? জোরে বলেন। তখন তিনি বললেন, ক্বালা হাযা রাব্বি, ওই তারাগুলো আমার রব। ফালাম্মা ফালা, ওই তারাকে আর সকালে দেখা যায়? যখন তিনি সকালে তারাগুলো দেখতে পেলেন না, তখন তিনি বললেন, না না, ওই তারা আমার রব হতে পারে না, ওই তারা আমার রব হতে পারে না। পরের দিন তিনি আকাশের দিকে তাকালেন, তারার চেয়ে সুন্দর একটা সমুজ্জ্বল রূপে ঝলমল করে, তার নামটা কি?
রাতের আকাশে কি দেখা যায়? চাঁদ দেখা যায়। চাঁদ দেখা যায় না? সুন্দর চাঁদ দেখা যায়। ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকালেন, চাঁদ দেখতে পেলেন। আল্লাহর কোরআন থেকে বলছে যে তাফসিরে ফি জিলালিল কোরআনে বর্ণনায় আল্লাহ বললেন, ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রাব্বি লা আকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকালেন, তাকানোর পরে সুন্দর সমুজ্জ্বল রূপে চাঁদ দেখলেন। তখন তিনি বললেন, ক্বালা হাদা রাব্বি, ওই চাঁদ আমার রব। ফালাম্মা ফালা, যখন ওই চাঁদগুলো সকালে দেখা যায় না, তখন তিনি বললেন, ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রব্বি, ও আমার প্রকৃতি রব, আসল রব, তুমি যদি আমার হেদায়েত না দাও আমি কিন্তু হেদায়েত পাবো না। আল্লাহু আকবার বলেন। একজন নবী বলতেছেন, বোঝেন, একজন নবী কি বলতেছেন? আল্লাহ তুমি যাবে আমারে হেদায়েত না দাও, আল্লাহর কোরআন থেকে বলতেছে আমি। একজন নবী ইব্রাহিম পয়গম্বর তিনি বলতেছেন, আল্লাহ তুমি যদি আমার হেদায়েত না দাও আমি হেদায়েত পাবো না। আর আমরা হেদায়েতের জন্য ছুটে যাই মাজার বাবার কাছে, কথা বলেন না কেন? আমরা হেদায়েতের জন্য চলে যাই পীর বাবার কাছে, আমরা হেদায়েতের জন্য চলে যাই ল্যাংটা বাবার কাছে। একজন নবী বলতেছেন, ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রব্বি, ও আমার রব আপনি যদি আমার হেদায়েত না দেন আমারে কেউ হেদায়েত দিতে পারে না। দুনিয়ার মানুষ হেদায়েত দিতে পারে? জোরে বলেন, হেদায়েতের মালিক কে? আরো জোরে, জোরে হলো না? দু হাত তুলে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, জোরে জোরে লিল্লাহে তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের না? আমি খুব বেশি কষ্ট দেব না আপনাদের, ধৈর্য সহকারে থাকবেন, খুব বেশি আলোচনা করব না, আমি একটা লিমিটের মধ্যে থাকবো ইনশাল্লাহ। শেষ করে যাবেন কারা কারা হাত তোলেন তো দেখি। যারা শেষ করে যাবেন না হাত তোলার দরকার নাই, একজন শেষ করে যাবেন না চলে যান, সমস্যা নাই। দুইজন হাত তোলেন, হাত তোলেন, দেখতেছে কয়জন শেষ করে যাবেন। একজন, দুইজন, আচ্ছা সমস্যা না, আমি দেখলাম দুইজন আছে, শুধু দুইজন আছে। আচ্ছা দুইজন গেলে সমস্যা নাই, আপনারা ওয়াদা বদ্ধ, কিন্তু আমি বেশিক্ষণ কষ্ট দেব না। প্রিয় ভাইরা থাকবেন তো ইনশাল্লাহ, মোনাজাত করে যাবেন। আমি কিন্তু আজকে মুসাফির মানুষ, এজন্য আমার পক্ষ থেকে যে দোয়া হবে আপনারা শরীক হবেন ইনশাল্লাহ। রাজি আছেন তো? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ইব্রাহিম পয়গম্বর এবার পরের দিন সুবহে সাদিকের পরে পূর্ব দিগন্তে তাকালেন, পূর্ব দিগন্তে তাকানোর পরে বিশাল একটা দীপ্তমান রূপে দেখা যায়, নাম কি? জোরে বলেন। আল্লাহর কোরআন থেকে বলতেছি, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী ইন্নী বারিয়ুম মিম্মা তুশরিকুন। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম পয়গম্বর এবার পরের দিন সকালে পূর্ব দিগন্তে তাকালেন, তাকানোর পরে বিশাল একটা সূর্য দেখলেন। তখন তিনি বললেন, ক্বালা হাযা রাব্বি, ওই সূর্য আমার রব, হাযা আকবার, কারণ ওই দুইটার চেয়ে সূর্য ছোট না বড় বলেন দেখি? কারণ ওই দুইটার চেয়ে সূর্য একটু বড়। তখন তিনি বললেন, ওই সূর্য আমার রব। ফালাম্মা আফালাত, যখন ওই সূর্য আর কি সন্ধ্যার পরে দেখা যায়, তখন বললেন, না না, ওই সূর্য আমার রব নাই। তখন তিনি বললেন, ক্বালা ইয়া কওমি, আমার সম্প্রদায়ের লোকেরা, ইন্নী বারিয়ুম মিম্মা তুশরিকুন, তোমরা শিরক করা মুশরিক, আমি কিন্তু মুশরিক নই। আল্লাহু আকবার বলেন না। তখন তিনি বললেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা কি বলেন আপনারা? যায় নামাজের দোয়া বলেন, তাই তো? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ও আল্লাহ, আমি একনিষ্ঠভাবে একজন মুসলমান হিসেবে আমি একনিষ্ঠভাবে তোমার দিকে ফিরে গেলাম। ইব্রাহিম পায়গম্বর তখন একনিষ্ঠভাবে মুসলমান, তখন বলতেছেন, আল্লাহ আমি মুসলমান, আমার সৃষ্টিকর্তা তুমি আল্লাহ। আল্লাহু আকবার বলেন।